মানবাধিকার, ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিত করতে রাষ্ট্র কাঠামো ঢেলে সাজাতে হবে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সকালে রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ের সামনে মানববন্ধনে সংস্থার নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান একথা বলেন। এ সময় দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে শিক্ষার্থীদের দাবি মেনে নেয়ার আহ্বান জানান তিনি। ইফতেখারুজ্জামান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌক্তিক দাবিগুলোর প্রতি সৌহার্দ্যতা না দেখিয়ে দমন পীড়ন চালিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছে সরকার। এ সময় সরকারের প্রতি এগারো দফা দাবি জানায় টিআইবি।
বহুমাত্রিক এবং বহু বহু পর্যায়ে যে নজিরবিহীন ও নির্মম মানবাধিকার লঙ্ঘনের দৃষ্টান্তমূলক জবাবদিহি নিশ্চিত করতে হবে। বিভিন্নভাবে যারা নির্মম হত্যাকাণ্ডের জন্য দায়ী এবং যাদের নির্দেশে এবং অনুমোদন ক্রমে মুক্তিযুদ্ধের চেতনা ও স্বপ্নকে পদদলিত করে নজিরবিহীন এই নির্মমতা সংঘটিত হয়েছে, তাদের সকলকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলকভাবে জবাবদিহি নিশ্চিত করতে হবে।